1995 সালে কেন্দ্রীয় মজলিসে শুরার অধিবেশনে অংশগ্রহণ করেছিলেন আপনাদের প্রিয় নেতা আলহাজ তোফাজ্জল হোসেন ফরিদ। ফরিদ ভাই ঢাকা থেকে ফিরে এসে বললেন, শফিক ভাই, সাঈদী সাহেব হুজুরের নামে আমাদের একটি ফাউন্ডেশন করলে ভালো হয়। আমরা বললাম, আমি একমত হইলাম। তখন আমরা বৈঠক করে 1/1/1996 সালে আল্লামা সাঈদী ফাউন্ডেশন প্রতিষ্ঠা করা হলো। সেই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন আমাদের অত্যন্ত প্রিয় ভাই রফিকুল ইসলাম বুলবুল সাঈদী, যিনি এই সাঈদী ফাউন্ডেশনের পারিবারিক অবস্থানে শায়িত আছেন। আজ স্মরণ পরে জনাব আবু আলী আহমদ চৌধুরী, শামসুল হুদা চৌধুরী, লিয়াকত আলী শেখ বাদশা, জনাব বাবুল গাজী, যে সমস্ত নেতৃবৃন্দ ইতিমধ্যে ইন্তেকাল করেছেন, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করে আমার বেশি বক্তব্য আজকে দেওয়ার নাই, দুইটি একটি কথা বলে শেষ করব। মেহমানদের বসিয়ে রেখে আমাদের বক্তৃতা করার আজকের দিন নয়। আল্লামা সাঈদী ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হলো। আমি বললাম একদিন যে একটা আবদার আছে আমার। তিনি বললেন, বলো কি? বললাম যে আপনার দাফন যেন ফাউন্ডেশনে হয়। তিনি আমাকে বললেন, মরা লাশ নিয়ে কেন টানাটানি করবা? এরপরে আমাকে খুলে বললেন যে আমার দাফনের জন্য নির্ধারিত জায়গা হচ্ছে খুলনা দারুল কোরআন সিদ্দিকিয়া মাদ্রাসা, তুমি দেখেছো কবরের জায়গাটা বানানো। আমি বললাম, আপনার কথার বিরুদ্ধে কোনোদিন যাই নাই, মেনে নিলাম, কিন্তু একটা জায়গা আছে যে জায়গায় বলতেই থাকবো, আল্লাহ কবুল করেছেন। এরপরে যে একটি কথা বলতে চাই সেটি হচ্ছে আল্লামা সাঈদী রহমাহুল্লাহ, তিনি, আমি একবার বললাম যে আপনার জীবনের এই যে এত দুনিয়াব্যাপী আপনার বিচরণ, এটা কেমনে? তিনি আমাকে বললেন, মৌলানা শফিক, আমার আব্বা স্বপ্নে দেখলেন একখণ্ড মেঘ, সেই মেঘ আকাশে ভেসে বেড়াচ্ছে আর তার মধ্যে আমার মাহফিলের কণ্ঠস্বর বাজছে। আমি আমি আমার স্ত্রীকে বললাম, ওঠো, তাহাজ্জুদ নামাজ আদায় করো, কি স্বপ্নে দেখলাম। এরপরে দুইজনে তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহকে ধরলেন যে আল্লাহ, যা তুমি স্বপ্নে দেখাইলা তা তুমি বাস্তবায়ন করো। আমি এরপরে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আল্লামা সাঈদীকে আপনারা হৃদয় দিয়ে ভালোবাসেন। আমার আবেদন হচ্ছে, আল্লামা সাঈদী যে দলটি করতেন, আজকের এই বিশাল জনসমুদ্রে আপনারা সেই কাফেলার অংশগ্রহণ করে।